হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ছাগলের নেহারির একটি রেসিপি। আর এই শীতের সকালে এই ধরনের খাবার পছন্দ করেন না এমন মানুষ মনে হয় খুব কমই আছেন। আর সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে এক কেজি পরিমাণ ছাগলের পায়া ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেশের বাইরে এমন সাইজ করে ছাগলের পায়াগুলো মেশিনে কাটানো থাকে। এবার এটা রান্নার জন্য যা যা উপকরণ লাগবে তা হচ্ছে আধা কাপ পেঁয়াজ বাটা নিলাম, এক টেবিল চামচ করে আদা আর রসুনের বাটা এবং দুটি আস্ত লাল কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে দিলাম। আর নিয়েছি আধা কাপ টক দই। গুঁড়া মশলাই দিলাম এক টেবিল চামচ পায়ার প্যাকেটের মশলা, আমি আহমেদেরটা ব্যবহার করলাম, আপনারা যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। আর দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, আধা টেবিল চামচ ঘরে বানানো গরম মশলা, আধা টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটি তেজপাতা, দুটি এলাচ, তিন চারটি লবঙ্গ এবং ছোট সাইজের একটি দারচিনি। আর এই নেহারি রান্নাটি আমি ইনস্ট্যান্ট পটে রান্না করব স্লো কুক দিয়ে। যেভাবে আমরা চুলায় বড় পাতিলে সব কিছু মিশিয়ে একসাথে বেশি করে পানি দিয়ে চুলার আঁচ লোয়ে রেখে আস্তে আস্তে রান্না করি, ঠিক সেইভাবেই মাল্টি কুকারটাতে আস্তে আস্তে সময় নিয়ে রান্নাটা করব। যত বেশি সময় আর ধৈর্য ধরে এই রান্নাটি করবেন, এটার স্বাদ তত বেশি পাবেন। তাড়াতাড়ি প্রেশার দিয়ে সিদ্ধ করতে গেলে এটার স্বাদ তেমনটা ভালো আসে না। আর অনেক আদিকাল থেকেই এই নেহারি রান্নাটি সারা রাত চুলার আঁচ কমে রেখে ধীরে ধীরে সকাল হওয়া পর্যন্ত রান্নাটি করা হতো, রান্নাটির অথেন্টিক টেস্টটা পাওয়ার জন্য। এবার মশলাগুলো ভালো মতো মিক্স করে আমি এখানে প্রায় চার কাপের মতো পানি দিলাম। এবার প্রথম পর্যায়ে আমি এটাকে ইনস্ট্যান্ট পটের এই স্লো কুকার অপশনটা দিয়ে তিন ঘন্টা আস্তে আস্তে রান্না করলাম। চুলায় রান্নায় যেভাবে লো আছে সময় ধরে রান্নাটা করা হয়, ঠিক সেমভাবে এই মাল্টি কুকারটাতেও রান্নাটা হবে, শুধু পানিটা একটু বাড়িয়ে দিলেই হবে। তিন ঘন্টা স্লো কুক করার পরে এটাকে আবার প্রেশার কুক করেছি প্রায় বারো থেকে পনেরো মিনিটের মতো। সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায় রাতে রান্না করে সকালে সার্ভ করলে। এবার নাইনটি পার্সেন্টের মতো নিহারি রান্নাটা শেষ, সেজন্য আমি এটা একটা পাতিলে তুলে নিলাম। আমি কিন্তু প্রথম পর্যায়ে এক্সট্রা করে কোনো তেল ব্যবহার করিনি। নিহারিটা রান্নার পরে নিহারির নিজস্ব একটা তেল উপর থেকে বোঝা যায়, আর সেই তেলটাই আমি এক্সট্রা করে অল্প অল্প তুলে রেখে দিচ্ছি পরবর্তীতে ব্যবহার করার জন্য। আর এই পর্যায়ে নিহারি ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে আর লো আছে, আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করব বাগারের কাজটা হওয়া পর্যন্ত। এদিকে আমি একটি পাতিলে এক টেবিল চামচ ময়দা নিলাম, আর ময়দাটা এক থেকে দেড় মিনিট একটু ভেজে নিতে হবে। সাথে আমি নেহারি প্যাকেটের মশলাটাও দিলাম প্রায় এক টেবিল চামচের মতো, ফ্লেভারটা যাতে আরেকটু ভালো পাওয়া যায়। এবার আমি এতে আধা কাপের মতো পানি দিলাম আর ভালো মতো মিশিয়ে একটা ঘন পেস্টের মতো তৈরি করে নিলাম।
তাছাড়া আপনারা যদি নিহারির ঝোলের ঘনত্বটা পাতলা পছন্দ করেন, সেক্ষেত্রে এই ভেজে ময়দা দেওয়ার কাজটা স্কিপ করতে পারেন। এখন ভালো মতো পেস্টটা মিশিয়ে নিয়ে নিহারি রান্নায় দিয়ে দিলাম। ভেজে ময়দা দেওয়ার কারণে নিহারির ঝোলটা হালকা ঘন হয় ঠিক, তাছাড়া টেস্টের কিন্তু কোনো রকম পরিবর্তন হয় না। এবার ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর দুই তিন মিনিট পরেই দেখবেন ঝোলের ঘনত্বটা অনেকটা ঘন হয়ে এসেছে। আর এই পর্যায়ে লবণটাও একটু চেক করে নিতে পারেন। আর এদিকে বাগার দেওয়ার জন্য নিহারিতে একটি পাতিলে আমি তিন টেবিল চামচের মতো তেল দিলাম, আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম একটু পেঁয়াজ বেরেস্তা করার জন্য। নিহারি রান্না শেষ পর্যায়ে এই বাগারটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই বাগারটা দেওয়ার কারণে নিহারির স্বাদটা বহুগুণে বেড়ে যায়। নিহারি রান্নাটা অনেকে কঠিন ভেবে রান্না করেন না। আমার মতে রান্নাটা যত সহজ, খেতে তার চেয়েও দ্বিগুণ মজার। ঝোলের ঘনত্বটা এমনটাই হবে। তাছাড়া ঝোলের ঘনত্ব যে যেভাবে পছন্দ করেন সেভাবেই করে নিতে পারেন। রান্নাটা এ পর্যায়ে শেষ, এবার সুন্দর মতো পরিবেশনের পালা। আর এই মজার গরম গরম নিহারির সাথে চালের রুটি বা নান রুটি থাকলে সকালের নাস্তাটা যেন অনেকটাই জমে যায়। আমি রান্নার পর যে তেলটা তুলে রেখেছিলাম এক্সট্রা করে, সেটা আমি অল্প করে দিয়ে দিলাম উপর থেকে দেখতে সুন্দর দেখানোর জন্য। এরপর দিয়ে দিলাম ধনে পাতা আর একটি লেবু। আর কি পরিমাণ সফট ছিল নিহারিটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খেতেও অনেকটা মজার ছিল। নিহারিটা অনেক মজা আর তৃপ্তি নিয়ে খাওয়ার কারণে আমার হাজব্যান্ড যে পরিমাণ ঢেকুর তুললো সেটা তো আপনারা শুনতেই পেলেন। আর নান রুটি দিয়ে এটার ঝোলটা অসম্ভব মজার ছিল। আশা করছি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।